সুপ্রিয় দর্শক, আপনার দাদা মারা গেছেন, আপনার বাবাও মারা গেছেন। আপনি জানেন না যে আপনার দাদার বা বাবার রেখে যাওয়া সম্পত্তি কোথায় আছে, কিন্তু আপনি জানেন যে আপনার বাবা আপনার জন্য সম্পত্তি রেখে গেছেন। এখন আপনার বাবার নামের আমার হাতে থাকা রেকর্ডীয় খতিয়ানগুলো কিভাবে খুঁজে বের করবেন, এটি কিন্তু খুবই সহজ একটি প্রসেস। সেই জন্য প্রথমে আপনাকে আপনার জমির দাগ নাম্বার জানতে হবে। জমির দাগ নাম্বারটি আপনি নকশা থেকে বের করে নেবেন। সবচেয়ে ভালো হয় দাগ নাম্বার বের করার জন্য যদি আপনি আপনার এলাকার লোকাল সার্ভেয়ারের সহযোগিতা নেন। দাগ নাম্বার বের করে আপনি আপনার হাতের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে যে কোনো ব্রাউজার দিয়ে সরকারি eporcha.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেখানে আপনি আপনার বিভাগের নাম, জেলার নাম, থানার নাম ও মৌজার নাম সিলেক্ট করে নেবেন। তারপর সেখানে আপনি আপনার খতিয়ান ও যেই দাগ নাম্বার বের করেছিলেন সেটি দিয়ে তালাশি করে আপনি আপনার বাপদাদার জমির রেকর্ডীয় খতিয়ান পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। জমি জমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদেরকে ফলো করুন ও ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য, কারণ অনেকেই জানে না বাপদাদার জমির রেকর্ডীয় খতিয়ান কিভাবে বের করতে হয়। আসসালামু আলাইকুম।